নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এই গরমের মধ্যেও। আজকে আমি নিয়ে চলে এসেছি এমন একটি গাছ, যে গাছটির ফল খুব উপকারী। সে গাছটির ফল বলা হয় লাখ টাকার থেকেও মূল্যবান। সেই ফলটি সেই ফলটি কিভাবে খাবেন, কিভাবে খেতে হয়, কি তার উপকার। এই গাছটা অরিজিনালি আগাছা হিসাবে জন্মায়। সেই আগাছা জন্মানো গাছটি হঠাৎ করে দেখছি আমার টপেতে গাছটি হয়েছে এবং তার ফলও এসে গেছে। সেই ফলটি দেখাবো, সেই ফলটি কী নামে পরিচিত সেটিও জান জানাবো আপনাদের। আপনারা কী নামে চেনেন সেটিও বলবেন, কি তার গুণ, কেন খাবেন, সমস্ত কিছু বলবো, কিভাবে খেতে হয় সেটিও জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসুন এবার দেখাই সেই ফলটি। এই গাছের ফল দেখে বুঝতে পারছেন, চিনতে পারছেন এই ফলটি? এই ফলটি দেখেছেন কি ফল? এটিকে বলা হয় রসভরি। কিভাবে খাবেন, কি করবেন, সমস্ত কিছু বলবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আমরা আমাদের এই গ্রাম বাংলার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। একটি রসভরি গাছ, কিন্তু এই রসভরি ফল যখন পেকে যায়, শহরাঞ্চলের মানুষ যখন ফলের দোকানে বিক্রি হয় তখন তাকে বলতে থাকে গোল্ডেন বেরি। এত সুন্দর নাম হয়ে যায় গোল্ডেন বেরি শহরের জন্যে, আর গ্রামের জন্যে রসভরি। এই হচ্ছে গাছটি। কেউ কেউ আবার বলে ফটকা ফল। বিভিন্ন নামে চেনে গ্রাম বাংলার মানুষেরা এই গাছটিকে। এই ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়মিত সেবন করার ফলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়। এই ফটকা গাছের পাতার রসও ও মূল যদি খেতে পারেন রস করে, তাহলে হাঁপানি, শ্বাসকষ্টের মতো রোগ থেকেও আপনি মুক্তি পাবেন। চুল পড়া রোধ এবং চুলের যত্নের জন্যেও এই ফলের ভিতরের অংশ টনিকের মতো কাজ করে যদি খেতে পারেন। এবার আসা যাক এর কি পুষ্টিগুণ, এই ফলের কি পুষ্টিগুণ পাওয়া যায়। এই ধরনের পুষ্টিগুণ, প্রচুর পুষ্টিগুণ শরীরকে সুস্থতা বজায় রাখতে আপনাকে সাহায্য করবে। ফটকা ফল বা রসভরি ফল carbohydrate, vitamin C, vitamin K, vitamin E, protein, fibre, thiamine, phosphorus, iron, calcium, beta carotene, লুটেনের মতো উপাদান পাওয়া যায় এই রসভরি ফল থেকে বা ফটকা ফল থেকে। তাহলে তার পুষ্টিগুণও জানতে পেরে গেলেন এই রসভরি ফলে। আসা যাক এই ফলের কি উপকার সেটির বিষয় নিয়ে এবার বলি। কি উপকার পাবেন এই ফলটি খেলে, কি উপকার পাবেন। প্রথমে আসা যাক, আপনার যদি এই ফলটি খেতে পারেন, কিভাবে খাবেন সেটি পরে বলছি, আগে বলি কি উপকার পাবেন।
এই ফলটি থেকে রসভরি ফল যদি খান, আপনাকে সম্পূর্ণ একটা এনার্জেটিক ফল হিসাবে বলা যায়। শরীর ম্যাজম্যাজ করে, ক্লান্তি দূর করে এই ফলটি। এছাড়া মূত্রথলির ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশনে খুব কার্যকরী এই ফলটি। কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে এই রসভরি ফল। প্রচুর পরিমাণে ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই রসভরি ফল। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসভরি ফল রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও রসভরি ফলের গুরুত্ব অত্যাধিক। যাদের উচ্চ রক্তচাপ সমস্যা আছে তাদের জন্যে খুব উপকারী এই ফলটি। ইমিউনিটি সিস্টেমের উন্নতি করে। প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় এটি শরীরের ইমিউনিটি সিস্টেমকে উন্নতি করে, শরীরের দুর্বলতা দূর করে। ডায়াবেটিস রোগীদের জন্যও ভালো। রসভরি ফল ডায়াবেটিস রোগীদের জন্যও ভালো। এটি টক মিষ্টি স্বাদের হয় এই ফলটি। চুলের জন্যও ভালো। চুলের জন্য রসভরি ফল অনেক ভালো, কারণ এতে রয়েছে ভিটামিন সি, ফলিক অ্যাসিড, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল ঘন, স্বাস্থ্য উজ্জ্বল করতে সাহায্য করে এই রসভরি ফল। দৃষ্টিশক্তি ভালো করতেও সাহায্য করে এই রসভরি ফল। দৃষ্টিশক্তির জন্যে খুব ভালো। রসভরি ফলে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তির জন্য খুব ভালো। হার্টের জন্য খুব ভালো রসভরি ফল। হার্টের জন্যে ফাইটোকেমিক্যাল রয়েছে, যা হার্টের জন্যে খুব উপকারী। নিয়মিত যদি খেতে পারেন, হার্টের স্বাস্থ্য বজায় রাখতে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনার শরীর থেকে কমিয়ে দেবে। লিভার, কিডনিকে সুস্থ রাখে এই রসভরি ফল। কিডনিকে সুস্থ রাখতে খুবই সাহায্য করে এই রসভরি ফল, কারণ ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ও কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। যদি এইটি ব্যবহার করতে পারেন, কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ, শরীর সুস্থ রাখতে সাহায্য করবে আপনাকে। মুখের ঘা দূর করে। মুখে ঘা দূর করার জন্য এই রসভরি গাছের ফল খুব কার্যকরী। মুখের ঘায়ের সাথে শরীরের চামড়ার ঘাও দূর করতে থাকে এই রসভরি ফল যদি ব্যবহার করতে পারেন। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যায় এই রসভরি ফলগুলি খুব উপকার। এই রসভরি যদি ফল যদি খান, ত্বকের পুষ্টি, ত্বক সুস্থ রাখতে, ত্বকের আর্দ্রতার হাত থেকে ধরে রাখতে এই ফলটি খুব ভালো। ত্বকের বিভিন্ন ধরনের দাগ, বলিরেখা থেকে মুক্তি করতে, মুক্তি দিতে সাহায্য করবে আপনাকে এই রসভরি ফল।
এবার আসা যাক এই রসভরি ফল খাবেন কিভাবে, কিভাবে ব্যবহার করবেন। এই রসভরি ফল প্রথমে চিনে গেলেন, এই রসভরি ফল এর ভিতরটিও যেটি সবুজ কাঁচা অবস্থায়, এই রসভরি ফল তিন থেকে চারটি তুলে নেবেন, নিয়ে তার সঙ্গে কিছু পাতাও, গোটা চারেক পাতাও তুলে নেবেন, নিয়ে দু কাপ জলে সিদ্ধ করবেন। সিদ্ধ করে সেটিকে হাফ কাপ হয়ে গেলে, মানে অর্থাৎ এক কাপের মতো চলে আসলে, তারপর সেটিকে নামিয়ে ছেঁকে নিয়ে ঠান্ডা করে যদি এটিকে পান করতে পারেন, খুব উপকার এই রসভরি ফল কাঁচা অবস্থায় খেলে। আর পাকা অবস্থায় আপনি যদি পাকা পান তখন বাজার থেকে কিনে নিয়ে সেটিকে পাকা খেতে পারেন, খুব উপকার পাবেন এই রসভরি ফলের। তাহলে এই রসভরি ফল কিভাবে খাবেন, কি তার উপকার, কি তার পুষ্টিগুণ, সমস্ত কিছু আজকে আপনাদেরকে জানালাম। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনারা এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে গ্রাম বাংলার কোনো নূতন গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নতুন গাছ গাছড়ার ভিডিও। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।